নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। Jyoti রান্নাঘরে আমি দেখুন কিছু উপকরণ নিয়ে এসেছি। এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, এখানে নিয়েছি কুঁদরি, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা চিড়ে দুটো আর একটা পেঁয়াজ। কুঁদরি এগুলোকে বলে, দেখুন এগুলো কুঁদরি। আমি এগুলো গোল গোল করে কেটে নিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন এখানে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি তিন চামচ সর্ষের তেল দিয়েছি। রান্নাটি সর্ষের তেলেই হবে। দেখতে থাকুন আমি কী চলে করতে চলেছি। বলতে বলতে আমি কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নে একটু মিষ্টি সুগন্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। মিষ্টি সুগন্ধ বেরিয়ে গেছে, আমি দিয়ে দেবো যে কুঁদরিগুলো রেখেছি, কুঁদরিগুলো সব একে একে সব দিয়ে ফিরে আসছি। দেখুন কথা বলতে বলতে আলুটাও দিয়ে দিয়েছি। আমি সবগুলো দিয়ে ফিরে আসছি। দেখুন আমি সবগুলো দিয়ে দিয়েছি। আমি সকলের কাছে অনুরোধ করছি লাইক দিয়ে ভিডিওটি ফুল দেখবেন, আর সকলে এই রান্নাটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে এখনও উপকরণ দেব, একটু দেখুন। এখানে দেখুন এই হাফ চামচের কম হলুদ দিয়ে দেবো, যাতে কালার হয় সেই অনুযায়ী। এক স্বাদ অনুসারে নুন দেবো, সকলের স্বাদ সমান হয় না, একবার দেখে তারপরে আপনারা একটু নুন লাগলে দিতেই পারেন। এবার খুব ভালো করে আমি মিশিয়ে নেব, মিশিয়ে ফিরে আসছি। দেখুন সকলে তো কুঁদরি অনেক রকম করে খেয়েছেন, আমি যে প্রসেসে ভাজছি আপনারা সেটা সেইভাবে খেয়ে দেখুন। একটু টক টক লাগে, কিন্তু গরম ভাতে, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে। এবার আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এই পর্যায়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা আর পেঁয়াজগুলো। এখানে এখনও উপকরণ দিতে বাকি আছে, যেটা মেন উপকরণ না দিলেই নয়, স্বাদ হবে না। এখনও বাকি আছে উপকরণ দেব। খুব ভালো করে মিশিয়ে নেব, আর একটু ভাজা হোক, তারপর ফিরে আসছি। দেখুন ফিরে এলাম, এখন লেগে লেগে যাচ্ছে। আমি বলছিলাম যে মেন উপকরণটি দেব। এটা দেখুন এক চামচ সাদা তিল আর এক চামচ পোস্ত, এটা আমি দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো এই চামচের এক চামচ চিনি। বন্ধুরা আপনারা সাবস্ক্রাইবার করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যে রান্নাটা ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার খুব ভালো করে মিশিয়ে ভাজা ভাজা পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফিরে আসছি। দেখুন এইরকম হয়েছে। এবার কড়াইতে লেগে লেগে যাচ্ছে, এবার নামিয়ে দেবো। আমার হয়ে গেছে বন্ধুরা। এটা রুটি, পরোটা, গরম ভাতে খান। অল্প উপকরণে খুব সুস্বাদু ভাজা হয়েছে। এটা আমি কিন্তু দেখুন পুরো ভাজা ভাজা করেছি, এটা শুকনো শুকনো হয়েছে। অসাধারণ একটি রেসিপি, আপনারা খেয়ে বলবেন কেমন হয়েছে। আমার এই রান্নাটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে তিল পোস্ত দিয়ে কুঁদরি ভাজা। আপনাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।